22 পারা কোরআন শরীফের হাফেজ আমি। আমি ইয়া ভাই এটি ধরি না।
তো এর লাগে তো 50 টাকার ফেন্সি 5,000 টাকা হয়ে যায়, কি কারণে?
বর্ডার অবস্থা খারাপ।
নামাইতে কষ্ট হয়ে যাবে।
কত এটা? 3000।
20-50 টাকা বেশি দিলে মানে বাসা পর্যন্ত দিয়ে যায়।
এক কাঠ শব্দ হলো 10,000 পিস। 10,000 পিস একটা মাল যদি 170 টাকা করে বেচে, 10,000 পিসের দামের হিসাব করে কত টাকাই?
তাদের নেটওয়ার্কটা আমাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী।
কুমিল্লা যেন মাদকের জনপদে পরিণত হয়েছে। এখানে হাত বাড়ালেই পাওয়া যায় মাদক। মাদকের ব্যবসা যেমন এখানে জমজমাট, তেমনই বেড়েছে মাদকাসক্ত, আছে মাদকের হোম ডেলিভারিও। এসব কিছু জানাতেই এবারের একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ। অনুসন্ধানের সঙ্গে ছিলেন কুমিল্লা প্রতিনিধি হুমায়ুন কবির রনি। মাদক নেটওয়ার্কের সন্ধানে একুশের চোখের টিম কুমিল্লার অলিগলি আর সীমান্ত এলাকায় ঘুরে বেরিয়েছে দীর্ঘদিন। আমাদের কুমিল্লার প্রতিনিধি হুমায়ুন কবির রনি, ক্যামেরা পার্সন রাজীব বণিক দীর্ঘদিন ধরে নজর রাখছেন এই নেটওয়ার্কে। দিন থেকে রাত, রাত গড়িয়ে আবার সকাল, সব সময় মাদকের ছড়াছড়ি কুমিল্লার আনাচে কানাচে। আজকে আপনাদেরকে সাথে নিয়ে আমরা যাব কুমিল্লার বিভিন্ন সীমান্তে। একুশের চোখের টিম মাদকের নেটওয়ার্ক এবং রুট জানতে চায়, সেজন্য আমরা টাকার বিনিময়ে সাথে একজনকে নেই যিনি মাদক সেবন করছেন দীর্ঘদিন ধরে, যিনি জানেন এবং চেনেন মাদকের সব কিছুই। আমরা তার কথা অনুযায়ী আশাবাড়ি সীমান্ত এলাকায় যাই। সেখানে গাড়ি নিলে মাদক কারবারিরা টের পেয়ে যাবেন, সেজন্য পায়ে হেঁটেই যেতে হয় দীর্ঘ পথ। আশাবাড়ি সীমান্ত এলাকায় দূর দূরান্ত থেকে মাদক সেবীরা আসেন, নির্বিঘ্নে মাদক সেবন করেন। এরপর শশীদল রেল স্টেশনের পাশে বসে রেস্ট নেন, তারপর বিভিন্ন বাহনে চলে যান নিজ নিজ গন্তব্যে।
এসব মানুষ মাদক পায় সীমান্ত এলাকায়, সেখানেই বসেই সেবন করে চলে আসেন। প্রচলিত আছে পেটে করে যত খেয়ে আসতে পারেন, বাধা দেয় না আইনশৃঙ্খলা বাহিনীর কেউই। এটি অনেকটা ওপেন সিক্রেট হয়ে গেছে।
প্রশাসন ছাড়া কি এটা সম্ভব নাকি? এরপরে এলাকার জনপ্রতিনিধিরা আছে, তারাও জানলে তারা আবার ধরাই দিব। তো এলাকায় যদি 50 টাকার ফেন্সি 5,000 টাকা হয়ে যায়, কি কারণে? এটার লেগে।
আমরা যেহেতু মাদক সেবন না করেই মাদক কিভাবে পাওয়া যায় তা জানতে চাই, সেজন্য আমাদের সাথে থাকা মাদক সেবীর কাছ থেকে সীমান্ত এলাকায় যারা মাদক বহন করেন তাদের একজনের বাড়ি যাই। সেখানে গিয়ে তাকে না পেলেও তার ছোট ভাইকে পাই, যিনি আমাদেরকে প্রথমে জানান এখন নাকি সীমান্ত এলাকায় মাদক পাওয়া এবং নেয়া কঠিন হয়ে পড়েছে, তবে কোথায় বসে সেবন করা যাবে সেই পথ দেখান আমাদের।
বিয়া পাওয়া যায়নি,
এই অবস্থায়
বর্ডার অবস্থা খারাপ, কি লিগে
ইসলামের নামাইতে কষ্ট হয়ে যাবে।
খাওয়াই কেমনে আর না আমি যেতাম তোমার গাড়ি দিয়ে
আপনি গেলে পারেন, গাড়ি দিয়ে লয়ে যান, সমস্যা কি? হ্যাঁ,
আইতে সময় আবার জিজ্ঞেস কই গেছি এই সেই করছে।
আমি আছি লোকে।
জানান কোন ধরনের মাদক এখন বেশি চলে, কোনটার দাম কত।
আবুন্যার কাছে স্যার আর কারোর কাছে বিয়ে পাওয়া না। আবুন্যার কাছে আছে কিনা সন্দেহ।
কার কাছে?
আবুন্যা ওই তো বুড়ো বাড়ি দাঁড়া।
আপনি না কেডা আবার?
তার সাথে কথা বলে আমরা চলে আসি শশীদল রেল স্টেশন এলাকায়। এবার সেখানে আসেন মাদকের বাহক। তার মাধ্যমে আমরা সবকিছুর দরদাম জানি এবং ওই মাদকসেবী আপাতত একটি বিয়ার অর্ডার করেন। ১২ মিনিট পর তিনি আমাদের চাহিদা অনুযায়ী একটি ভারতীয় বিয়ার আনেন, জানান কিভাবে এনেছেন।
ইন্দা ইটাই আনতো ইন্দা বারে জাল দিয়ে বেড়া দিলিস
জি স্যার, বিজিবি তো কসমেটিক দিলাম, কম রকম কসমেটিক।
বেড়া কসমেটিক দিন আমি ওই ডোলা দিয়া।
আমরা আশাবাড়ি সীমান্ত এলাকার একাংশের মাদকের চিত্র দেখলাম, এবার অন্য সীমান্তেও যেতে চাই। কুমিল্লা জেলার সাথে ১০৬ কিলোমিটার আন্তর্জাতিক সীমানা রয়েছে, যার অধিকাংশ এলাকায় মাদকসহ ভারত থেকে আসা চোরাই পণ্য পাচারের জন্য ব্যবহার করে চোরা কারবারিরা। একুশের চোখের টিম এসব এলাকার বড় অংশ ঘুরে বেরিয়েছে, নজর রেখেছে সবকিছু। আমরা এবার অন্য সীমান্তে যেতে চাই, দেখতে চাই সেখানকার পরিস্থিতি। প্রথমে আমরা শাহপুর সীমান্তের দিকে যাই। অবাক করা বিষয় হচ্ছে, কোনো বিশেষ পেশা না থাকলেও এই সীমান্ত এলাকার অধিকাংশ বাড়িঘর পাকা, অনেক বাড়িকে বিলাসবহুল বললেও ভুল হবে না। সেখানে সম্প্রতি দুজন বাংলাদেশি ভারতীয় সীমান্ত প্রহরী বিএসএফের ছররা গুলিতে আহত হয়েছেন। তার মধ্যে একজনকে আমরা এলাকায় পাইনি, কোন হাসপাতালে ভর্তি হয়েছে তাও জানা যায়নি। এতেই সন্দেহ দানা বাঁধে।
আহত হওয়ার পেছনে আসলে রহস্য কি? এবার আমরা যেতে চাই মেহেদি নামে এক যুবকের কাছে, যিনি কয়েকদিন আগেই বিএসএফের গুলিতে আহত হন। আমরা স্থানীয় একজনের সহায়তায় মেহেদির বাড়ির কাছাকাছি পৌঁছাই। সেখানে পৌঁছেই দেখা মেলে স্থানীয় মাদক কারবারি ইকবালের। অপরিচিত মানুষের উপস্থিতি টের পেয়ে কিছুক্ষণের মধ্যেই সেখান থেকে সটকে পড়েন ইকবাল। আমাদের লক্ষ্য মেহেদির সাথে কথা বলা, তবে বাদ সাধে বিজিবির সদস্যরা। পরিচয় জানতে পেরে জানান ঊর্ধ্বতনের সাথে কথা বলে যেতে হবে সেখানে।
এইটা নিয়ে
আমরা সেখান থেকে সরে এসে মেহেদিকে একজনের মাধ্যমে ডেকে নেই জিরো পয়েন্ট থেকে দূরে। তারপরও তার সাথে প্রথমে কথা বলতে দেয়নি কর্মরত বিজিবির সদস্যরা।
সাক্ষাৎকার নিতে হলে তো অনুমতি লাগে, সাংবাদিক না হলে সমস্যা ছিল না।
এবার আমরা ঊর্ধ্বতনের অনুমতি নিয়ে ডেকে আনি মেহেদিকে। মেহেদি জানান কিভাবে তার উপর নির্যাতন করেছে বিএসএফ।
কপালে তিনটা, এই জায়গাতে একটা, এনে একটা সিলাই দিছে, এনে একটা, আবার গালচাপাত একটা, ফিটে একটা।
গুলি আছে এখনো?
না, এটা বার করে এলেছে,
বার করে লাগছে। এগুলো কি সররা গুলি?
সরাক।
নিয়মিতই নাকি এমন আচরণ করে বিএসএফ।
তো বিএসএফ আমরা কাছে প্রথমে লাইট টিপ দিছি, এরপরে তারা আদলাম আছে।
আমরা এবার মেহেদির আহত হওয়ার আসল কারণ সামনে আনতে চাই, তবে একথা প্রথমে অস্বীকার করে মেহেদি।
আমি 22 পারা কোরআন শরীফের হাফেজ।
হুম হুম
আমি ইয়া বা এডি ধরি না। আমি ইকবাল আমাদের এমনি সম্পর্কের কাকা, আমি আনি না এটি।
ইকবাল চিনো? কাকা
আমাদের হাতে প্রমাণ আছে জানতে পেরে খোলস ছাড়তে শুরু করে মেহেদি। জানান মাদক নয়, অল্প স্বল্প অন্য চোরাই মাল আনা নেয়া করে সে।
একদিনে গেছিলাম শুধু, সেদিন জানি এর আগে।
একদিনই রাগে গেছিল।
জি,
কার আনো কারগুলো? ইকবালের গুলোই শুধু
এটি বেলা না, এটি আমার কটা শ্যাম্পু আছিল।
চ্যাম্পাস ছিল।
জি, দূরে ওখানে লেবার আমি বলতে পারি না, তারা মাস্ক লাগাই।
আমাদের হাতে পূর্ণাঙ্গ তথ্য আছে জানতে পেরে এবার মেহেদি স্বীকার করে অপকর্ম।
ইকবাল তো আনতেছে, ইকবাল কি মাল আনে তাহলে?
আমি শুনছি শুধু এটি তারা বেচা কিনা করে, এটি আমি এরপর আমি বলতে পারিনি।
ওপার থেকে কিভাবে তার হাতে মাদকসহ অন্য পণ্য পৌঁছায় জানান তাও।
আমার কাকারা আছে ইন্ডিয়ার, এরা শ্যাম্পু দিছে আমার।
তোমার কাকারা আছে ওখান থেকে?
জি,
তোমার কাকারা কি ইন্ডিয়াতে থাকে?
ইন্ডিয়া আত্মীয় স্বজন আছে আমার।
ভারতীয় সীমান্ত দিয়ে এই এলাকায় কে কে মাদক আনে জানান তাও।
বেচাকেনা করতেছে কে?
আপনি যার নাম কইছেন।
ইকবাল।
স্থানীয়রা মাদক নিয়ে কথা বলতে চান না, কারণ অধিকাংশ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সীমান্তের অবৈধ বাণিজ্যের সাথে জড়িত। তবে কথা বলেন মোহাম্মদ আলী নামের একজন, জানান কিভাবে কারা জড়িত মাদক আর সীমান্ত চোরাকারবারে।
ইন্ডিয়ার লোকজন তার কারণে বেড়ার উপরে দিয়ে ফেলা, এনে কিছু পাবলিক যদি ঢুকতে না পারে বিজিবি তারা যে মালটা লই আইন না, পাবলিকরা তো দিয়ে দেয়। এমনি কিছু বিজিবি আছে, সব বিজিবি না, আবার কিছু বিজিবি আছে তারা পয়সা খায়। শহীদ আর একটু লিপবেন 2-3 কোটি টাকার ইয়া বামডেন দিয়ে নামে এই 3-4 জন লোক এটা কারটা করে।
এ অঞ্চলের তরুণ যুবকরা অন্য পেশা ছেড়ে মাদক কারবারে যোগ দিচ্ছে বলেও জানান তিনি।
একটা বা ইয়াবার হোটেলের দাম একটা এক পিস, এক পিস আসলে 10,000 পিস, একটা কয়েক কাঠ, এক কাঠ সব দিল 10,000 পিস, 10,000 পিস একটা মাল যদি 170 টাকা করে বেচে, 10,000 পিসের দাম হিসাব করেন কত টাকা ইয়ে।
পুলিশ সহ বিভিন্ন বাহিনীর সোর্স হিসেবে কাজ করেন হোসেন। জানান মাদক কারবারিরা কিভাবে ফাঁকি দেয় আইনশৃঙ্খলা বাহিনীকে।
বিভিন্ন এলাকা দিয়ে আছে, শাহপুর, নোয়াপাড়া, লক্ষ্মীপুর, কনস্তলা, একবিল্লা, এই 14 গ্রাম, কড়কবাজার, গোলাবাড়ি, শাহপুর, তারপরে ফাস্তুবি এলাকা, মানে বিভিন্ন এলাকা দিয়ে তো আসতেছে।
কিভাবে আসে? ধরেন ইন্ডিয়ার থেকে,
ইন্ডিয়া থেকে যে চোরাই পথে আসে, আসলে আমাদের পুলিশ বা র্যাব বাহিনী খবর পায়, ওইভাবে হাট করায় ধরে।
দুই দিকের ব্ল্যাকাররা আসলে কমিউনিকেশনটা কি আসলে?
কমিউনিটি ফোনের মাধ্যমে যোগাযোগ করে, তার কাটা বের হয়ে গেছে তো ফোনের মাধ্যমে যোগাযোগ করে কাজ করে। ফুটলা উড়ে উড়ে এলায় চোরা পথে আনে, নদী পথে আনে।
মাদক ব্যবসায়ীদের ক্ষমতার কাছে নিজেকেও তুচ্ছ মনে করে হোসেন। আপনি ঝামেলা করতে হয় না?
ঝামেলা হয় যে না, আমার হাতে খুব পড়ছে, আমার দুবার তিনবার আমার মুন্ডা চুরি নিয়ে গেছে, চুরি করে নিয়ে গেছে, আমার ভাই মিথ্যা মিথ্যা মামলা অর্থ ঢুকে দিছে, দিয়ে হেল্প চাইছে আমার হ্যারাসমেন্ট করার জন্য।
এবার যারা মাদক বিক্রি করেন তাদের কয়েকজনের সাথে যোগাযোগ করে আমাদের সাথে থাকা একজন স্থানীয় মাদকসেবী। এবার একটি ফেন্সিডিল কিনতে চান তিনি। প্রথমে গড়িমসি করলেও মাত্র ৫ মিনিটেই হাতে পৌঁছে যায় ফেন্সিডিল।
কত এটা?
৩,০০০
এত কেন?
৩২০০ ৩৪০০ বেশি।
বিজিবি জানায়, সীমান্তের বড় অংশ মানুষ মাদকসহ চোরাচালানে যুক্ত থাকায় নিয়মিত অভিযান করেও নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না এই মাদক।
তাদের নেটওয়ার্কটা আমাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী। আমি যখনই আমার বিওপি থেকে আমার টহল বের হচ্ছে কিংবা আমরা কোনো অভিযানের জন্য বের হচ্ছি, তখনই তা হয়তো দেখা যাচ্ছে তারা তাদের নেটওয়ার্ক যেখানে সেট করেছে তারা তাদের কাছে ইনফরমেশনটা চলে যাচ্ছে।
সীমান্ত পার হয়ে মাদক কিভাবে বিভিন্ন এলাকায় পৌঁছায় তা জানবো একটি বিরতির পর। স্বাগত একুশের চোখে। মাদকসহ সব অবৈধ পণ্য ভারত থেকে বাংলাদেশে আসে সীমান্ত এলাকার ক্যারিয়ারদের মাধ্যমে, কিন্তু সেখান থেকে বিভিন্ন এলাকায় কিভাবে পৌঁছায়? আমরা এতক্ষণ ধরে বর্ডার এলাকায় মাদকের সহজলভ্যতা, বেচাকেনা এসব জেনেছি। অনেকেই নিরাপদ মনে করে বিভিন্ন এলাকা থেকে সীমান্ত এলাকায় যান মাদক সেবনে, কিন্তু সবাই তো সেখানে যান না। নিজের এলাকায় বসে মাদক সেবন করেন বেশিরভাগ মাদক সেবী। প্রশ্ন হচ্ছে, এসব মাদক কিভাবে ছড়িয়ে পড়ে? আমরা পুরো চিত্র দেখতে সীমান্তবর্তী এলাকাগুলো ঘুরেছি। সীমান্তে মাদক কারবারিরা একাধিক উপায় অবলম্বন করে।
প্রথমত বিজিবির অসাধু কিছু সদস্যকে টাকার বিনিময়ে কিনে নিয়ে তাদের জ্ঞাতসারে মাদক সীমান্ত এলাকা পার করে।
আমাদের লোকজন যে একেবারে জড়িয়ে পড়ে না সেটা আমি বলবো। বাহিনীর ভিতরে কেউ যদি এই মাদকের সাথে সংশ্লিষ্টতা থাকে তাদের বিরুদ্ধে আমরা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করি।
আরেকটি উপায় হচ্ছে বিজিবির চোখ ফাঁকি দেয়া। এক্ষেত্রে আমাদের সীমান্ত অনুপাতে সদস্য সংখ্যা কম হওয়ায় সব এলাকায় একসাথে পাহারা দিতে পারে না বিজিবি। বিএসএফ পাহারা দেয় এক ব্যক্তির পর আরেক ব্যক্তি এই পদ্ধতিতে। বিপরীতে নানা কিছু বিবেচনায় বিজিবির সদস্যরা দলবদ্ধভাবে পাহারা দেয়। এতে নির্দিষ্ট সময়ে সীমান্তের নির্দিষ্ট জায়গা ফাঁকা থাকে। এই সুযোগে চোরাকারবারিরা তাদের ফায়দা লুটে নেয়।
আমার তো ডিমান্ড আছে এদিকে, আমার যখন ডিমান্ড থাকবে তখন এটার আসবেই। আমি যতই চেষ্টা করি, যেহেতু আমাদের লোকবলের একটা স্বল্পতা রয়েছে এবং আমি পুরো বর্ডার একসাথে আসলে টহল দিতে কিংবা প্রহরা দিতে সম্ভব না।
সীমান্ত এলাকা পার হলেই এবার চোরাকারবারিরা অনেকটা খালি মাঠ পেয়ে যায়। শালনা নদী rail station, Shashidal rail station সহ বেশ কয়েকটি রেল স্টেশন আছে সীমান্তের কাছাকাছি। এসব রেল স্টেশনে চোরাই মালসহ মাদক নিয়ে হাজির হন বাহকরা। সেখানে লোকাল ট্রেনের অপেক্ষা করেন তারা, আর ট্রেন এলেই মালামাল নিয়ে উঠে পড়েন চোরাকারবারিরা। একুশের চোখের টিম বিষয়টি সরেজমিনে দেখতে শশীদল রেল স্টেশনে অপেক্ষা করে 2 দিন। দেখা যায় একদল নারী মাদকসহ অবৈধ পণ্য নেয় প্রতিদিন। প্রতিদিন 6 থেকে 7 ঘন্টা অপেক্ষা করে সবার কার্যক্রম পর্যবেক্ষণ করে একুশের চোখের টিম। এসব মালামাল সহ যাত্রীদের নামিয়ে দেয়া হয় শহরগামী বিভিন্ন স্টেশনে। নদীপথেও মাদক ছড়ায় কুমিল্লায়। গোমতী নদী দিয়ে মাদক ছড়িয়ে পড়ে নদীকেন্দ্রিক এলাকাগুলোতে। মাদকের বিস্তার বেশি ঘটে সড়ক পথে। সীমান্ত এলাকার আশপাশে যেখানে বসতি কম, জঙ্গল আছে, সেখানে মাদক বহন হয় সহজেই। লোকালয়ের সড়কেও দিনের বেলায় মাদক বহন করে বিভিন্ন যানবাহন, আর রাতের বেলায় মাদক পরিবহন হয় একটু বেশি। ভারত থেকে বিভিন্ন পণ্য অবৈধ পথে আনা অনেকটা সাধারণ নিয়মে পরিণত হয়েছে সীমান্ত এলাকাগুলোতে।
এই পার বিডিআরের একটা খরচ আছে, তো বিডিআরের লাইনম্যান তারা কইব যে আমার অমুক পার্টির এত কেজি মাল দিব, এতটা ফেন্সি যাব, ঠিক আছে। বিডিআরের খরচটা দিয়ে যাওয়া নিয়ে আবার থানার লাইনম্যান আলাদা।
মাদক কারবারিরা কখনো শুধু মাদক, আবার কখনো অন্য মালের ভেতরে মাদক নিয়ে আসে। সিএনজি, অটোরিকশা সহ বিভিন্ন যানবাহনে মাদক নিয়মিত পরিবহন হলেও সড়কে পুলিশি তৎপরতা তেমন চোখে পড়েনি। তবে কখনো কখনো অভিযানে ধরা পড়ে মাদক, যার পরিমাণ খুবই সামান্য। মাদক সেবীদের ঘরে ঘরে কিভাবে এই মাদক পৌঁছায় তা জানাবো আরও একটি বিরতির পর।
আবারও স্বাগত একুশের চোখে। কুমিল্লা যেন মাদকের উপর ভাসছে, যেখানে সেখানে কিনতে পাওয়া যায় মাদক, আর নিয়মিত মূল্যের উপর একটু বাড়তি গুনলেই মেলে হোম ডেলিভারিও। নাম পরিচয় প্রকাশ না করার শর্তে একুশের চোখের টিমের সাথে কথা বলে মাদক সেবীদের একটি গ্রুপ। মাদকের টাকা জোগাতে তাদের কেউ কেউ জড়িয়েছে এই মাদক ব্যবসায়ও।
দেখা গেছে আমি 5টা 10টা কিনা খাইতাছি, আমি কিছু টাকা সংগ্রহ কইরা আমি 50টা বা 40টা 20টা এমন কিনলাম, কিনা তারপর আমি ব্যবসা শুরু করলাম।
মাদক সেবন তাদের এতটাই নেশা হয়ে গেছে যে কেউ কেউ শখের মোবাইল, মোটরসাইকেল, এমনকি পরনের পোশাক পর্যন্ত বিক্রি করে মাদক সেবন করে।
মনে করেন আমার পকেটে টাকা নাই, ওইটা কিন্তু আমি থাকতে পারবো না। যখন একটা ভাই বন্ধু ফোন দিব রে আইবিনি বা আমি মুখান যাইতাছি, তখন কিন্তু এটা মাথার ভিতরে ঢুকে যায় আমি।
আপনি তো বললেন আপনার টাকা নাই।
তখন দেখা গেছে আমি দেখা গেছে বাসার থেকে চেতা মানে ঝগড়া করে হইলো টাকা ব্যবস্থা করলাম।
সব ধরনের মাদকই সেবন করেন তারা, তবে ইয়াবাই তাদের বেশি পছন্দের, সাথে থাকে অন্য ধরনের মাদকও।
2 মিনিটের ব্যাপার, 1 মিনিটের মধ্যে আপনার ঘর থেকে বাইরে অ্যাভেলেবেল এগুলো পাওয়া যায়।
ইয়াবা মানেই মিয়ানমার সীমান্ত পার হয়ে আসে, এই যে ধারণা প্রচলিত আছে সেই ধারণা পাল্টে যায় এবারের অনুসন্ধানে। এখন ভারত সীমান্ত পার হয়ে আসে সবচেয়ে বেশি ইয়াবা, গুণে মানেও নাকি তা ভালো।
বার্মাটা এখন কলা পাতার মতন হয়ে গেছে, মানে খাইলে যাই না খাইলে একই কথা। আগে ইন্ডিয়ার তারা ইয়া করতো, ইম্পোর্টে আনতো, এখন দেখা গেছে ইন্ডিয়ার তারা তো ইয়ে করে, দেখা গেছে মিয়ানমারটা বাদ পড়ে গেছে।
এটা আপনার অহরহ নামতেছে ইন্ডিয়া দিয়া, অ্যাভেলেবেল নামতেছে দৈনিক।
ইয়াবার মধ্যে ভালো মন্দ আছে জানিয়ে তারা জানান, মানভেদে দামও নাকি কম বেশি হয়।
যেরকম মনে করেন 21 বর্তমানে 250 টাকা, ওই সিঁদুর 220 টাকা, এরপরে আছে আপনার ওই বর্তমানে আবার বাড়িছে আপনার ওই গাজর, বিভিন্ন নাম আছে।
শহরে পুলিশ, র্যাব, গোয়েন্দা সংস্থার চোখ এড়িয়ে এভাবে এত মাদক চলে কিভাবে তা জানতে চাইলে জড়িতরা জানান, মাদক খাতের ভাগ যায় আইনশৃঙ্খলা বাহিনীর সব স্তরেই, পুলিশের গোচরেই সব হয় বলেও জানান তারা।
প্রশাসন লাইন না দিলে মালটা কীভাবে নামে ইন্ডিয়া থেকে? বিজিবির চোখ ফাঁকি দিয়ে কি আসা সম্ভব? আপনার ইন্ডিয়াতে এখন বর্তমানে বেড়া আছে, বেড়ার উপর দিয়ে আসে, নিচে দিয়ে আসে মাল, তাহলে কীভাবে মালটা আসে এটা বলেন। এই মালটা যখন নামে তখন আপনার বিজিবি এক পার্টি আছে, আপনার যারা ডিউটি করে তারা চেঞ্জ হয়, চেঞ্জ হওয়ার পরে যেই পার্টি আছে তারা লাইন দেয়, লাইন দিলে সাথে সাথে মাল নামাইলে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে পুরো ক্লিয়ার।
মাদক ব্যবসায়ীরা সমাজের সবচেয়ে ঘৃণিত, তারা লোকচক্ষুর আড়ালে থাকতে চায়, কিন্তু কুমিল্লাতে মাদক ব্যবসায় একটি অঘোষিত শিল্পে পরিণত হয়েছে, যে কারণে বিস্তৃত হয়েছে এর নেটওয়ার্ক। এতটাই বিস্তৃত যে চাহিবা মাত্র পাইবেন পদ্ধতিতে মাদক মেলে কুমিল্লায়।
বাইরে আপনি যাবেন, দেখবেন দুই একজন ব্যস্ত আছে হাঁটার মধ্যে।
মাদক সেবীদের তথ্য মতে লুকিয়ে বিক্রি করার দিন ধীরে ধীরে ফুরিয়ে আসছে কুমিল্লাতে, কারণ অল্প কয়েক টাকা বেশিতে বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে মাদক।
যখন খাইতে মন চায় রাত্রি 3টা 4টার দিকে তো আর বাইরে বেরোনোটা সম্ভব না, বা এলাকার মানুষ আছে, পুলিশের সমস্যা আছে, তখন তাদেরকে যদি ফোন করে বলি, বলার সাথে সাথে মানে 20-50 টাকা বেশি দিলেই মানে বাসা পর্যন্ত দিয়ে যায়।
আর হয়তো সেদিন বেশি দূরে নয় যেদিন খোলা বাজারে মিলবে মাদক, আর মাদক সেবীরা প্রকাশ্যেই দরদাম করে কিনবেন তাদের পছন্দের মাদক।
যুব সমাজকে বোঝাতে না পারবো যে এইটা ক্ষতিকর, যখন ডিমান্ড থাকবে ততদিন পর্যন্ত সাপ্লাই থাকবে। এই ডিমান্ডটা বেশি থাকার কারণে অনেক চেষ্টার পরেও পুরোপুরি এটা বন্ধ করা সম্ভব হচ্ছে না।
মাদক ব্যবসায়ীরা ফুলে ফেঁপে উঠছেন দিনকে দিন, অল্প সময়ে হচ্ছেন বেশি টাকার মালিক। এসব দেখে যুব সমাজ জড়াচ্ছে মাদক কারবারে, যারা মাদকের গডফাদারদের কাঙ্ক্ষিত দুনিয়া সৃষ্টিতে সহায়ক হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর জালে ধরা পড়ছে শুধু বাহকরা, বড় কারবারিরা থাকছেন বহাল তবিয়তে সমাজের উঁচু স্তরে।
উপরের দিকে আমাদের অব্যাহত চেষ্টা আছে যে মূল কারবারিদের ধরার জন্য, সেটা আমাদের গোয়েন্দা তৎপরতা চলমান আছে।
দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chokh, Ekushey Television, Jahangir tower, 10 Karwan Bazar, Dhaka 1215। WhatsApp করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন 01972121221 এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।